আসসালামু আলাইকুম। তো ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফলে যে সরকার Bangladesh এ বর্তমানে দায়িত্বে আছে, তো আমি সরকার দায়িত্বে আসার পরে চিন্তা করলাম যে আমি আসলে কিছু সংস্কার নিয়ে কথা বলি। যেহেতু আমি সাধারণ মানুষ, সাধারণ নাগরিক হিসেবে আমার কিছু দায়িত্ববোধ থেকে আমি ছোট ছোট সংস্কারগুলো নিয়ে কিছু কথা বলি এবং প্রতিটা সংস্কারের জন্য আলাদা আলাদা ভিডিও থাকবে। তো একটা পর্যায়ে গিয়ে যখন দেখলাম যে আসলে বিভিন্ন মহলের ষড়যন্ত্রের কথা বা বিভিন্ন বৈধতা অবৈধতা নিয়ে প্রশ্ন আসে, তখন চিন্তা করলাম যে না, ভিডিওগুলো আর বানাবো না। কিন্তু পরবর্তীতে চিন্তা করলাম যে আসলে বৈধ অবৈধ সেটা, সেই সিদ্ধান্ত আসলে আমার পক্ষে নেওয়াটা সম্ভব না, বা সেই সিদ্ধান্ত নেওয়া ঠিকও না আমার পক্ষে। তো যে সরকার এখন বর্তমানে জনগণের সম্মতিতে যে সরকার এখন পর্যন্ত আছে, চেয়ারে আছে বা দায়িত্বে আছে, এই জন্য আর কি আমি এই ভিডিওটা আবার চালু করার আর কি, ভিডিওগুলো করার সিদ্ধান্ত নিলাম। তো আজকের আমার যে সংস্কারের যে প্রস্তাব, সেটা হচ্ছে প্রাথমিক শিক্ষা এবং শিক্ষা বানিজ্য বন্ধ করতে হবে এবং 100 ভাগ মানুষের প্রাথমিক শিক্ষা নিশ্চিত করতে হবে, সেটা যেভাবে সম্ভব। সেটা হচ্ছে প্রণোদনা দিয়ে হোক, উৎসাহ দিয়ে হোক, কিংবা ভয় দেখিয়ে হোক, প্রশাসন দিয়ে হোক, আইন প্রয়োগ করে হোক। এবং এটা তো আইন আছে যে প্রাথমিক বিদ্যালয় যদি ভর্তি না হয়, সেই ক্ষেত্রে তার বাবা মাকে সে পুলিশ জিজ্ঞাসাবাদ করতে পারবে। এবং এটা হচ্ছে 1 নম্বর এই সংস্কার এই পর্বের। এবং 2 নম্বর, 1 নম্বর কথা, 2 নম্বর কথা হচ্ছে শিক্ষা বানিজ্য বন্ধ করতে হবে। শিক্ষা বানিজ্য কি শুধুমাত্র ওই কোচিং সেন্টার আর ইংলিশ মিডিয়াম স্কুলে না, প্রত্যেকটা কিন্ডারগার্টেন যেগুলো আছে এগুলোও শিক্ষা বানিজ্য। সরকারি বিদ্যালয় থাকতে, সরকারি প্রাইমারি স্কুল থাকতে সেখানে কিন্ডারগার্টেনের দরকার কি? আপনি প্রাইমারি স্কুলে শিক্ষার মান বাড়ান বা উন্নত করেন এবং সকল ধরনের kindergarten, private school, English medium school, English medium school ঠিক আছে থাকুক, বা ওটা চাইলে ওটাও সম্ভব প্রাইমারি লেভেলে ইনক্লুড করা, কিন্তু হয়তো বা সময়ের ব্যাপার। কিন্তু এই যত কিন্ডারগার্টেন আছে, কোচিং সেন্টার আছে, প্রাইভেট ভার্সিটি আছে বা এগুলা আছে, ধরেন যে স্কুলগুলো, প্রতিষ্ঠানগুলো আছে, এগুলো সব বন্ধ করা হোক। কারণ এগুলা শুধুমাত্র ওই নিবন্ধিত করাই রাখছে, ব্যবসা করবে এই জন্য। হ্যাঁ, শিক্ষা নিয়ে ব্যবসা বন্ধ করতে হবে এবং শতভাগ প্রাথমিক শিক্ষার ব্যবস্থা করতে হবে এবং এটা বাস্তবায়ন করতে হবে। তো এটা হচ্ছে আমার সংস্কার পর্ব 3। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।